শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে প্রথম সন্ন্যাসী স্বামী শিবানন্দ। পরবর্তী অংশ। শ্রীমায়ের জন্মতিথিতে মহাপুরুষ মহারাজের মধ্যে ভাবান্তর দেখা দিত। এই রকম এক জন্মতিথিতে দেখা যায় মহাপুরুষ মহারাজ ভোর হইতেই মাতৃগ্রত প্রাণ শিশুর মতো মা মা বলে ডাকছেন, মায়ের কাছে আকুলভাবে প্রার্থনা করছেন, মা মা মহামায়া, জয় মা, জয় মা, জয় মা। আমাদের ভক্তি, বিশ্বাস, জ্ঞান, বিবেক, অনুরাগ, ধ্যান, সমাধি দিন। ঠাকুর এ সংঘের কল্যাণ করুন, সমগ্র জগতের কল্যাণ করুন, জগতের শান্তি বিধান করুন। কিছুক্ষণ চুপ করে আবার বলছেন, আমাদের ভক্তি নেই, তাই এই সব দিনের মাহাত্ম্য ঠিক ঠিক বুঝতে পারিনি। আজ কি যে সেদিন, মহামায়ার জন্মদিন। জীবজগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। স্বামী শিবস্বরূপানন্দকে মতি মহারাজ বলছেন, মহাপুরুষ মহারাজ বলতেন, আমাদের মা সাধারণ মানবী নন, অবতার বরিষ্ঠের লীলা সঙ্গিনী। ঠাকুরের লীলা পুষ্টির জন্য তিনি নরদেহ ধারণ করেছেন। রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য সকলের সঙ্গে এই মাই এসেছেন, কিন্তু তাকে কে চিনতে পারে? বউটির মতো ঘোমটা দিয়ে থাকতেন, তিনি কৃপা করে না বোঝালে কে বুঝবে তাকে? মানুষের সৌভাগ্য যে তারা আসেন, কিন্তু মানুষের দুর্ভাগ্য যে খুব কমজনই তাদের চিনতে পারেন। জয় মা, জয় মা, জয় মা।